Hello viewers, welcome to Bullet Sarojini new update. Bullet Sarojini ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রনর বাবাকে রাগিনী গুন্ডা দিয়ে গুম করে রেখেছিল এতদিন। সরোজিনী বুঝতে পেরে রনর বাবার খোঁজ করতে শুরু করলো। অনেক বাধা অতিক্রম করে অবশেষে সরোজিনী রনর বাবার খোঁজ পেয়েছে। আর খোঁজ পাওয়ার সাথে সাথে রনকে সাথে নিয়ে সরোজিনী রনর বাবাকে উদ্ধার করতে যায়। সেখানে অনেক বাধা অতিক্রম করে রণ আর সরোজিনী রনর বাবাকে উদ্ধার করে নিয়ে চলে আসে নিজের বাড়িতে। আর রাগিনী রনর বাবাকে দেখে ভয় পেয়ে যায়। তখন রণ রাগিনীকে নিয়ে সোজা পুলিশ স্টেশনে চলে যায় আর সকল প্রমাণ দেখিয়ে রাগিনীকে জেলে ভরে দেয়। তো বন্ধুরা, গল্প যদি এমন মোড় আসে তোমাদের কেমন লাগবে কমেন্টে জানাতে ভুলো না। লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।